আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, আমি ফতুল্লার থেকে বলছি। আমি দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক আইপিএ যে ভুগছিলাম, অনেক ডাক্তার দেখাইছি, অনেক ওষুধ খাইছি। ওষুধ খাওয়ার পরে ভালো, ওষুধ না ছাইরা দিলে আবার যে সেই। তো আমি একদিন ফেসবুক দেখতে দেখতে Nikhut Care নামে একটা পেজ দেখলাম। পেজ দেখার পরে ওখান থেকে আমি গ্যাস্ট্রিকের জন্য একটা এই পাউডার জাতীয় একটা ফাইল নিছিলাম। ফাইল নেওয়ার পরে আমি ওইটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ সুস্থ। আমি সুস্থ সুস্থ হওয়ার পরে আমার ওয়াইফ, তো ও গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতাছে। তো আমার বলতাছে, তা আমার একটা ওখান থেকে একটা ফাইল আইনা দাও। তা আমি ফাইল আইনা দিলাম। আমার বউ, আমার ওয়াইফও খায়া আলহামদুলিল্লাহ সুস্থ, সম্পূর্ণ সুস্থ, সবকিছু খাইতে পারে। তো আহ, আমার বই আমার ওয়াইফের যে ছোট বোন, আমার শালী, তো ওর গ্যাস্ট্রিকে আলসার হয়ে গেছে। গ্যাস্ট্রিক আলসার হয়ে গেছে, অনেক জায়গায় ডাক্তার দেখাইছে। ডাক্তার দেখানোর পরে কোনো ফলাফল পায় না। তারপরে আমার বলল, আমি এই ওষুধটা Nikhut Care থেকে আমি আইনা তারপরে এই দিলাম। দেওয়ার পরে খাওয়ার পরে আমার আহ, শালী অনেক সুস্থ, পুরো সম্পূর্ণ সুস্থ। তা আমার ছোট বোনের ফোন দিছে আমারে, ফোন দেওয়া কইতেছে উনিও গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতে আছে। তো আমি আমার ছোট বোনের জন্য এই যে Nikhut Care, এই যে লেখা আছে এই Nikhut Care, এই ওষুধটা, এই ওষুধটাই আলহামদুলিল্লাহ আমাদের পরিবারের সুস্থ করছে। তো আমি আমার ছোট বোনের জন্য এটা নিছি, আপনারাও নিতে পারেন। গ্যাস্ট্রিক যারা ভুগতাছেন আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। ভালো জিনিসের কথা বলতে হবে, আমি উপকার পাইছি দেখা আমি বলতাছি, আপনারাও নিয়ে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ আমি আশা করি সম্পূর্ণ সুস্থ হবেন আপনি। এই পর্যন্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।